আগামী পয়লা ফেব্রুয়ারি সারা ভারতবর্ষ জুড়ে দু হাজার পঁচিশ ছাব্বিশের নতুন বাজেট পেশ করবে কেন্দ্রীয় সরকার। তবে এই বাজেটে কি কি জিনিসের দাম কমবে এবং কি কি জিনিসের দাম বাড়তে চলেছে, ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়ে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য বাজেট পেশ করবেন কেন্দ্রীয় সরকার। বাজেটের জন্য মাত্র পাঁচ দিন বাকি থাকায় এতে কি কি ঘোষণা হতে পারে তা নিয়ে সবার মধ্যে একটি কৌতূহল সৃষ্টি হয়েছে। দেশের প্রতিটি নাগরিক বাজেটের দিকে এখন তাকিয়ে রয়েছে। তবে আসুন জেনে নিই এই বাজেটে কি কি জিনিসের দাম কমবে এবং কি কি জিনিসের দাম বাড়তে চলেছে, আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, প্রথম দেখুন এখানে কি বলেছে। প্রথমত যে জিনিসটির দাম কমতে চলেছে সেটি হলো পেট্রোল ডিজেলের দাম। পেট্রোল ডিজেলের দামকে নিয়ে কি বলেছে, কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি সরকারের কাছে জ্বালানির ওপর উৎপাদন শুল্ক কমানোর দাবি তুলেছে। যদি এই দাবি গ্রহণ করা হয় তবে পেট্রোল ডিজেলের দাম কমতে পারে, যা পরিবহন এবং লজিস্টিকের খরচ কমাবে। এর ফলে উৎপাদনের দামও কমে যেতে পারে। যদি পেট্রোল ডিজেলের দাম কমে তাহলে সাধারণ মানুষদের অনেকটাই কিন্তু উপকার হবে। আপনাদের কেমন হবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে পেট্রোল ডিজেলের দাম কমলে আপনাদের কতটা উপকার হবে। পরবর্তী দেখুন কি বলেছে, ফার্মাসিউটিক্যাল সেক্টরের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। বায়োকন সহ কিছু কোম্পানির সরকারের ক্যান্সার এবং বিরল রোগের ওষুধের ওপর ট্যাক্স ছাড় দেওয়ার জন্য অনুরোধ করেছে। যদি এটি কার্যকর হয় তবে গুরুতর রোগের চিকিৎসা সস্তা এবং সহজলভ্য হতে পারে। তো বুঝতে পারলেন, ফার্মাসিউটিক্যাল অর্থাৎ ওষুধপত্রের ট্যাক্সের ওপরও ছাড় দেওয়া হতে পারে এবং সমস্ত চিকিৎসার খরচা তার ওপরও কিন্তু যে ছাড় সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঘোষণা করা হতে পারে বাজেটে। পরবর্তী কি বলেছে, গত বছর দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে গত বছর ইলেকট্রনিক্স উৎপাদনের জন্য পনেরো হাজার পাঁচশো কোটি রুপি বাজেট দেওয়া হয়েছিল, যেখানে সেমিকন্ডাক্টর এবং মোবাইল উৎপাদনকে গুরুত্ব দেওয়া হয়েছিল। এবারও সরকার এই সেক্টরে আত্মনির্ভর বাড়ানোর জন্য পদক্ষেপ নিতে পারে, যা স্মার্টফোন এবং ইলেকট্রনিক পণ্যের দাম কিন্তু কমতে পারে। টেক্সটাইল এবং গার্মেন্টস শিল্পের জন্য অর্থনৈতিক সাহায্য পাশাপাশি ট্যারিফ কমানোর আশা রয়েছে। অর্থাৎ মোবাইলের যে খরচ সেটা কিন্তু রিচার্জের খরচ তো কমবেই, সেই নিয়েও বলা হয়েছে, যা ভারতীয় কাপড়কে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতা প্রদান করবে এবং দেশীয় দামও কিন্তু অনেকটাই কমবে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, মধ্যবিত্তদের জন্য সরকার আয়কর স্ল্যাব পরিবর্তন করতে পারে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন যে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে অনেকটাই ছাড় দেওয়া হবে। আশির সি এর অধীনে বর্তমানে এক পয়েন্ট পাঁচ লক্ষ রুপি সীমা তিন লাখ রুপি পর্যন্ত বাড়ানো হতে পারে। এর ফলে আয়কর দাতা আরও বেশি সঞ্চয় করার সুযোগ পাবে, অর্থাৎ বিশেষ করে আয়করের ওপর কিন্তু ছাড় দেওয়া হতে পারে। পরবর্তী দেখুন কি বলেছে, এই বাজেটে অবকাঠামোতে রেলওয়ে সেক্টরকে বিশেষ গুরুত্ব দেওয়া হতে পারে। সরকার সড়ক পরিবহন তুলনায় রেলের আধুনিকরণের ওপর বেশি জোর দিতে পারে, যা লজিস্টিক এবং উৎপাদন সেক্টরের উপকারে আসবে। তো বুঝতে পারলেন যে এই বাজেটে কি কি জিনিসের ওপর সবথেকে গুরুত্ব দেওয়া হতে পারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। আর মাত্র পাঁচ দিন রয়েছে বাজেট পেশ হতে। কেন্দ্রীয় সরকার অর্থাৎ অর্থমন্ত্রী নির্মলা সীতারমন নির্মলা সীতারামন এবারও কিন্তু তার গুরুত্বপূর্ণ বাজেট পেশ করবে। তো বাজেটে কি ঘোষণা করা হবে সে তো অবশ্যই আপনারা সরাসরি দেখতে পারবেন লাইভে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।